অঞ্চলটার নাম আকনা। আজ এই দুপুরবেলাতেই চলে এসেছি আকনা অঞ্চলে। আজকে এসেছি একটা অসহায় পরিবারের কাছে। মা আর মেয়ে থাকে, দেখাচ্ছে সেই পরিবারের অবস্থাটা। মানে এই যে বাড়ি, কোনো রকম থাকেন, কি অবস্থা থাকেন, কি রোজগার, সেগুলো সব জানবো। দিদি বাড়িতে আছেন?
হ্যাঁ, আসুন আসুন, কোনো অসুবিধা নেই। আমি একলাই থাকি।
চটি চটি খুলে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একাই থাকি।
হ্যাঁ,
আমার মেয়েটা এই চলে এসেছে, কাজ করে খাচ্ছিল।
আচ্ছা।
একটাই ছেলে, আর কেউ নেই। আর শাশু শাশুড়ি থাকলেও দেখে না।
শ্বশুর চুচুড়ে বিয়ে হয়েছিল?
চুচুড়ে বিয়ে হয়েছে। হ্যাঁ, ও এই এসছে 5-6 দিন হলো।
আচ্ছা
আমরা দুজনে মা বেটিতেই বিধবা, কেউ নেই আমাদের।
আচ্ছা। মানে আপনার স্বামী কত বছর আগে মারা গেছে?
আমার স্বামী 2000 সালে যে বন্যা হলো তখন মারা গেছে আমার স্বামী।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মেয়ের এই 1 বছর হলো জামাই মরেছে জগন্নাথ পাটিতে, চুচুড়োয়।
আর মেয়ের বিয়ে দিয়েছিলেন কবে? মানে বিয়ে দিয়েছেন কত বছর আগে?
বিয়ে দিয়েছি 15 বছর হলো।
ছেলে আছে 15 বছর।
ছেলে আছে?
হ্যাঁ, ছেলে পড়ছে, ও ঠাকুমা দাদু পড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ১ বছর আগে মারা গেছে।
হ্যাঁ, 1 বছর হলো মারা গেছে।
তো এখন কি করে চলে?
এখন আমি লোকের বাড়ির সংসার ইয়ে করে খাই।
এখনো একজন বাড়ি কাজ করে খাচ্ছিল, কিন্তু ওখানে ওদের অসুবিধা হয়েছে, ওটা ছাড়িয়ে দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, এই এখন বসে আছে, উনিও বসে আছে, আমিও বসে আছি। এই কোনো রকমের দিন চলছে আমাদেরও।
কোনো রকম কাজ টাজ কিছু পাননি?
হ্যাঁ, আমি পেশেন্ট করতাম, এখন আমি পেশেন্টের কাজ পাচ্ছি না, ওই জন্য আমি আর যাচ্ছি না।
হ্যাঁ।
আর ও লোকের বাড়ি কাজ ছাড়িয়ে দিয়েছে, আমার কাছে এসে রয়েছে।
আচ্ছা। হ্যাঁ, সে তো খুবই খারাপ ব্যাপার।
এখানে সবাই জানে আমাকে, এখানে লোকে সবাই ভালোবাসে এবং সবাই জানে যে আমি কিরকম মানুষ।
আচ্ছা, না সেটা বুঝলাম, কিন্তু চলে কিভাবে?
ওই রেশনের চাল দেয়, তবে এর বাড়ি কাঠ ওর বাড়ি ঘুটে দুটো, এই দেওরের বাড়ি দুটো ঘুটে, ওর বাড়ি কাঠ ওর বাড়ি ঘুটে, এরকম করে করে আমাকে সবাই রান্না করতে দেয়, রান্না করি আমি।
হ্যাঁ, এরকমভাবে চলে?
এরমভাবে আমার দিনটা যায়।
তাহলে রেশনের চাল তো আপনি একা পান,
আমার একলার বললাম। হ্যাঁ, আমি তাও কিচ্ছু দেয় না, শুধু 5 কিলো চাল দেয়।
ব্যাস। শুধু চাল শুধু চাল দিলে তো হলো না।
ওইটাতে আমি কোনো রকম, ওইটাই তো কে বলে, শুধু শুধু চাল।
হ্যাঁ, তার
আপনি রেশন কার্ড না দেখলে ভাবতে পারবেন না।
সাথে তো অনেক কিছু দরকার হয়। মানে রান্না করতে গেলে তো মুদি দ্রব্য লাগে, তারপরে আপনার সবজি লাগে, এ সমস্ত তো লাগেই।
হ্যাঁ, ওইটাই তো আপনাকে আমি বললাম। হ্যাঁ,
আচ্ছা, এটা একদিক গেল। তারপরে হচ্ছে চিকিৎসা খরচা, শরীর শরীর না বলছি, হ্যাঁ আপনি সুস্থ আছেন বলে চলে যাচ্ছে, না হলে তো।
বলতে না আপনার আশীর্বাদ এখনো কিচ্ছু হয়নি, ঠিক আছে এখন আমি, ওই জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরও তাই।
আচ্ছা, বোঝা যাচ্ছে যে প্রত্যেকেই দুজনেই সুস্থ আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে একটা কথা কি, এখানে গ্রামের লোক আমাকে খুবই ভালোবাসে, যা কিছু হলে সাহায্য করে সবাই আমাকে।
হুম,
একটু মিথ্যে কথা বলবো না।
সাহায্য করে।
কেউ বললো ভাত খেয়ে যাও, কেউ বললো দুটো চাল নিয়ে যাও, কেউ বললো উনুনে রান্না করে নাও, কেউ বললো দুটো কাঠ নিয়ে যাও, এইরকমই হয়তো ভালোবাসে আমাকে আর কি সবাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনার যে স্বামী মারা গেছে, তো সেটা কত বছর বললেন?
হুম,
এই তো 1 বছর হলো।
2000, ও ওর 1 বছর হলো।
এক বছর, এক বছর আগে। আচ্ছা, তো স্বামীর বাড়ির থেকে চলে এসছেন নাকি ওখানেই আছেন?
না, যাওয়া আসা করছে।
এখন যাওয়া আসা করি।
যা আশা করেন।
এখন যাওয়া আসা করছে ছেলেটার জন্যে।
হ্যাঁ, এই সেদিনকে ছেলেকে ভর্তি করে এলাম। হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ,
ছেলেকে ভর্তি করে এলাম, রেশন তুলে এলাম।
রেশন পান?
হ্যাঁ, চাল আটা, আমার চাল আটা।
ওই চালটা দেয়।
চাল আটা দুজনের, মানে ছেলের আর আপনার।
হ্যাঁ, ছেলে আর আমার।
তাছাড়া লক্ষ্মীর ভাণ্ডার
হ্যাঁ দেয়।
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার পাই।
হ্যাঁ,
পান?
হ্যাঁ হ্যাঁ।
1000 টাকা, তাই তো? তো রোজগার কি আপনার? তো ওই 1000 টাকাই রোজগার মনে হয়।
এই হালে কাজটা ছাড়লো, নাহলে কাজ করতো।
এখন এখন এই ইয়ে হচ্ছে, নাহলে এই কদিন কাজটা ছেড়ে চলে এসেছি ওই জন্য, নাহলে এক দুবারই কাজ করতাম।
আর ও
তো বাড়িতে কত টাকা
হ্যাঁ,
চাল পেত।
আসতো?
ও
ও কারো বাড়ি 600 টাকা, কারো বাড়ি 500 টাকা, এরম করেই সব রোজ।
হুম,
বাড়ি এক বাড়ি 1000 টাকা দিত, ওটা ছেড়ে দিয়েছি, পয়সা দিতে চায় না বলে।
600 টাকার বা
আবার এখন এক জায়গায় করি, ওটা 600 টাকায়।
একটা বাড়িতে করেন, সেটা শ্বশুরবাড়ি এলাকায়।
হুম, ওটা ছেড়ে, হ্যাঁ ওখানে, হ্যাঁ হ্যাঁ।
তো এখানে কবে এসছেন?
এখানে এই তো
2 সপ্তাহ হলো।
এই 2 তারিখে মনে হয়।
2 তারিখে।
হ্যাঁ,
আচ্ছা, এখন তাহলে কাজ বলতে একটাই আছে নাকি? না কাজ নেই?
কাজ এখন আর নেই।
কাজ নেই, তাহলে চলে কি করে?
না, ওই লক্ষ্মীর ভাণ্ডার।
ওই লক্ষ্মীর ওই একটাতে
আর ওই কাজ করতাম, এখন কাজটা দুদিন ছেড়ে দিয়েছি, ব্যাস।
লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা, আর কাজ নেই, মানে 1000 টাকায় তো সংসার চালানো কঠিন, কারণ
এখানে আছি। হ্যাঁ হ্যাঁ, ওই কাজ করছিলাম যে,
ছেলের পড়াশোনা খরচাই তো অনেক।
ওর ঠাকমা দাদুরা দেয়, ওরাই করায়।
ঠাকুমা দাদু দেয়? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওখানেই ছেলে খাওয়া দাওয়া পড়া জামা কাপড় সব।
সব আপনার রোজগার তাহলে এখন ওই লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা, আর কিছু নেই।
হুম। উনি থাকলেই কি আর না থাকলেই কি, আর ঠাকমা দাদুরাই দেখছে ছোট থেকে ছেলেকে।
আচ্ছা আচ্ছা, এবার আপনার খরচা?
হ্যাঁ, হয়তো কাজ এখন ছেড়ে দিয়েছি, তখন চলছিল কাজে বাড়ির টাকা, এখানের টাকা, লক্ষ্মী ভাণ্ডার টাকা।
আচ্ছা,
হুম।
বেশ। তো এই মুহূর্তে মায়ের কাছে এসে রয়েছেন, মানে কোনো অনুষ্ঠান পারপাস না এমনি এসছেন মাকে দেখতে?
হ্যাঁ হ্যাঁ, এমনিই এসছে। হ্যাঁ
আচ্ছা, তো এরকমভাবে এরপরে তো আপনাকে কাজ করতে হবে, না করলে তো আপনি রোজগার না করলে তো চলবে কি করে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেটা চেষ্টা করছেন?
না, এখন আর সেরকম চেষ্টা করিনি।
করেননি? তার মানে চলে যাচ্ছে কোনো রকমে চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এরপরে ছেলে লেখাপড়া শিখলে পরে তো তার পেছনে আরও খরচ আছে।
হুম।
না, ও একলা করে না, শাশুড়ি শ্বশুর করে,
শ্বশুর শাশুড়ি করে?
হ্যাঁ,
ওরাই করে সব, এ করে না তো।
আচ্ছা,
হ্যাঁ দেয়, মাঝে মাঝে দেয় টাকা, দেওয়ার দরকার লাগলে, বই দরকার লাগলে, ব্যাগ কিনতে কিংবা স্কুলে ভর্তি করতে তখন দেয়,
মাঝে সাঝে।
মাঝে সাঝে দেয়।
দেয় দেয় যেটা দেয়
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার সাথে একটু কথা বলি, এদিকে আসুন।
লাগে না। হুম।
ব্যাপার হচ্ছে যে আপনার কাছে আপনার একটাই মেয়ে?
না, দুটো।
না, আমার দুটো মেয়ে, দুটো মেয়ে।
দুটো মেয়ে? আর এক মেয়ের কোথায় বিয়ে হয়েছে?
আর একটা ওর মেয়ের কি বলবো, এইখানে বিয়ে হয়েছে পাড়াতে।
ওর শ্বশুর বাড়ি আছে।
পাড়াতে।
মানে ওনাকে দুটো বিয়ে দিয়েছি আমি, কেন ওর স্বামীটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, 2 বছরের বাচ্চা
হ্যাঁ।
বাচ্চা বাচ্চা ছিল,
রেখে আমি বাড়ি থাকতাম না, আমি পেছন দেখতে চলে যেতাম।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তাই এইখানেরই একটা পাড়ায় ছেলে দেখে নিজেরাই এসে সেরে
হ্যাঁ।
বিয়ে করে নেয়।
বিয়ে করলো। বললো আপনার মেয়ে খুবই ভালো, আপনিও ভালো, আমরা মেয়েটাকে বউ করবো। এই পাড়াতেই বিয়ে হয়েছে একটা ছেলে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মানে এর পরে? হ্যাঁ,
হ্যাঁ, ছোট
হ্যাঁ
ছোট, ছোট।
ছোট,
হ্যাঁ
যাই হোক, সে ঠিক আছে এখন?
হ্যাঁ
খুব ভালো।
মানে এখন অসুবিধা কার? আপনার বেশি?
আমার আর এই মেয়েটাকে সবাই এনেছে এখন।
হ্যাঁ।
আমার বেশি, আমি একলাই থাকি তো, খাওয়া দাওয়ার দিকে সব কিছুতেই অসুবিধা।
হ্যাঁ। সব কিছুতে অসুবিধা। তাহলে আপনাকেই মূল সাহায্য করলে আপনি একটুখানি ভালো হয়।
আমাকে করলেও মেয়েটাও হবে, আমার দুজনেই চললো আমাদের।
মেয়েটা হয়। হ্যাঁ, সেটাই।
হ্যাঁ।
এখন যেহেতু এসে পড়েছে আর তো যাবে না, কারণ শ্বশুর বাড়ি স্বামী চলে যাওয়া মানে আর কেউ নেই।
হুম।
আর শাশুড়ি শ্বশুর ওকে আলাদাই ঘরে রেখে দিয়েছে।
সেই তো। আচ্ছা।
এরম গিরিলে থাকে ছোট বউ শাশুড়ি, আর ওই যে বাইরে জায়গাটা দেখছেন ওরম জায়গায় ওর ঘর, ওকে দেখে না।
হ্যাঁ। ও।
ওদের তাহলে একলাই ওদের বাড়ি সারাদিন কাজ করে, সারাদিন খায়, সারাদিন ওদের বাড়ি থাকে, শুধু একটু
যে বাড়ি কাজ করতাম
হ্যাঁ।
রাত্রিরে শুতে যায়,
একবারই তো ছেড়ে দিয়েছিলাম, আর একবারই
আচ্ছা।
শুধু রাত্রিরে
যে থাকতাম সে বাড়ি সারাক্ষণ থাকতাম, রাত্রে আসতাম।
হ্যাঁ।
বাচ্চা দেখা, এ দেখা, ও দেখা, 24 ঘন্টাই পড়ে থাকতো ওদের বাড়ি। আমি বলে দিচ্ছি বাড়ি যেতে হবে না,
আচ্ছা।
ওদের ওরাই সারাক্ষণ খাবার দাবার দিত, মাইনে খাওয়া
এরম সামনাসামনি বাড়ি,
আচ্ছা।
পড়া দিয়ে মাইনে টাইনে দিয়ে 600
খাওয়া পড়া মাইনে টাইনে দিয়ে ৬০০ টাকা দিত।
সামনাসামনি বাড়ি এরম।
টাকা দিয়ে।
হ্যাঁ, মাত্র ৬০০ টাকায় আপনি সারাদিন কাজ করতেন।
হ্যাঁ হ্যাঁ।
সেটা তো খুবই কম।
হুম।
আর পড়ে থাকতে এইটাই আর কি, কাজ তো নেই আমাদের
সেটাই। মানে
আমরা খেতে পড়তে দিত, খাওয়াটাও তো একটা খরচা।
এখানে, কোনো কাজ নেই।
হ্যাঁ, খাওয়ার খরচা।
টিফিন আছে, দুপুরের আছে, শুধু রাতেরটা ও একটুখানি ভাত করতো, রাতেরটা দিত না।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ, রাতে এসে
রাতে ওদের বাড়িতেই করতো, ওর ঘরে কিচ্ছু নেই,
বুঝেছি। কিচ্ছু নেই।
ওদের করে নিত, আমি করতাম করে।
একটা উনুন নেই, একটা গ্যাস নেই, একটা স্টোভ নেই, একটা কিচ্ছু নেই। এরা সব দেখে এসে অবাক হয়ে গেছে যে ওই মেয়ে ঘর করছে কি করে। এরা গেছিলো জামাই মরতে, লোকের গাদা, সবাই দেখে অবাক হয়ে গেছে
তাই নাকি?
হ্যাঁ, ওই বিধবা বৌদিটা গিয়েছিল।
যে গ্রামের লোক সব গেছিলো, আমাকে সব ভালোবাসে তো এখানে, সবাই গেছিলো দেখতে আমার জামাইকে, দেখে অবাক, বলে এগুলো কারা গো?
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
বলছে সব বাপের বাড়ি বড় বৌমার বাড়ি থেকে এসছে।
আচ্ছা।
কিচ্ছু নেই ঘরে, একটা কোনো রকমের টিন দিয়ে পায়রা খোপের মতন করে দিয়েছে,
আগে তো টালি ছিল, এখন তো কর্গেট ছেড়েছে, টিন, নীল টিন।
আচ্ছা, আচ্ছা। টিন, নীল টিন, হ্যাঁ।
আবার কি পায়রা খোপের মতন সব ঘরও না।
হ্যাঁ, তখন ওই সব ঘরে ঘরে পাউডার খোপের মতন ইয়ে করে দিয়েছে, ডিয়াল তুলে দিয়েছে, দিয়ে ওই টিন চাপিয়ে দিয়েছে
হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ, বলছি না আমার মেয়ে মানে কোনো রকমের দিনটা শুধু কাটাতে, এখানে কাজ নেই, মাই খেতে পায় না, আমি কি যাব।
পাইপ দিয়ে। হ্যাঁ
সেই তো।
ওই যা চালটা ও পায় আমিও পাই, ও চালটা এনেছে আমারও চাল আছে, ওই দুটো ফুটিয়ে কোনো রকমে খাই।
হ্যাঁ। আচ্ছা বেশ, আমি দেখে গেলাম।
হ্যাঁ।
এরপরে একদিন আসবো। আমি আমার মিশনের কাগজ দিয়ে যাচ্ছি।
অবশ্যই অবশ্যই আসবেন, আমি তো বললাম।
হ্যাঁ, আমি আমার আশ্রম থেকে, মিশন থেকে আমি মুদি দ্রব্য দিয়ে যাব আপনাদেরকে, ঠিক আছে? আর যদি কখনো অসুবিধা হয় ফোন করবেন, যেটুকুনি পারবো সাহায্য সহযোগিতা
আচ্ছা।
অবশ্যই নাম্বারটা দিয়ে যাবেন।
করবো, ঠিক আছে? হ্যাঁ, নাম্বার দিয়ে যাবো, লিফলেট আছে আমার কাছে, আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
বল। আচ্ছা ঠিক আছে, আমার কোনো অসুবিধে নেই।
হ্যাঁ
আমি আজকে থেকে নয়, মনে করুন 2000 সালের বন্যা আজকে হয়নি, কম করে মানে কি বলবো,
হ্যাঁ,
24 হ্যাঁ, 24
2000 সাল তো 24 বছর হয়ে গেছে,
হ্যাঁ,
বছর হলো, এটা 25 চলছে।
25 বছর চলছে। হ্যাঁ,
আমার সব আছে, ওনার আমার স্বামীর সব আছে, ওনার স্বামীরও আছে সব, সব এই তো এক বছর সবে হলো।
আচ্ছা, ও হলো, হ্যাঁ ঠিক আছে।
হুম
আমি দেখে গেলাম পরিস্থিতিটা, আমি ওখান থেকে শুনলাম বলেই আপনার কাছে আসলাম।
হুম
হুম, তো গ্রামের মানুষ আপনাকে যতটা পারে সাহায্য করে, বাদ বাকি আমাদের তরফ থেকে আমরা যতটা পারবো আপনাকে সাহায্য করে যাব।
হুম, আর এই যে ঘরটা দেখছেন, ওই যে বাথরুম দেখছেন, এইগুলো লোকের বাড়ি, এখানে একজনদের বাড়ি কাজ
হ্যাঁ হ্যাঁ,
ওই সব নিজের থেকে
করতাম।
হুম
বানিয়েছে।
ও আমি নিজেই টাকা জমিয়ে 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 এই ঘরটাকেই করেছি, নাহলে
হুম, আচ্ছা,
এখনো ঘর পাইনি, অনেক সরকারের ঘর পাইনি।
আশ্রয়টাও ছিল না।
সরকারি ঘর পাননি, হ্যাঁ ঠিক আছে, আপনি নিজে করে নিয়েছেন যখন আপনার হয়ে গেছে।
হ্যাঁ
হয়ে গেছে, আর চিন্তা নেই।
হ্যাঁ, বাদ বাকি প্লাস্টার পরে
হ্যাঁ
হ্যাঁ
করলেও হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আস্তে আস্তে করে।
একটা তো হ্যাঁ সেটাই
আশ্রয় তো পেয়ে গেছি। আমি ওইটাই ভাবি যে মাথা আশ্রয় তো ঠাকুরের কৃপায় বলতে নেই, আমার আশ্রয় তো আমি পেয়ে গেছি, একবার একসঙ্গে ঠিক চলেই যাচ্ছে।
সেটাই সেটাই, হ্যাঁ
ওই নেমন্তন্ন করে গেছে, বেরোচ্ছিলাম, ভাগির আপনি এলেন, এই নেমন্তন্ন বাড়ি নিজেদের মতনই সব যাচ্ছিলাম।
হ্যাঁ ঠিক আছে, আমি কথা বলে ভালো লাগলো, আপনার ভালো থাকবেন। আমি আসবো আগামী 3-4 দিন পরে আসবো, এসে আপনাকে দিয়ে যাব, ঠিক আছে?
আপনিও ভালো থাকবেন, আর কি বলবো। ঠিক আছে,
তাহলে রাখছি।
হ্যাঁ।